কিয়ামতের আলামত। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে কিয়ামতের আলামত। কিয়ামতের পূর্বে এবং কিয়ামতের মধ্যে কি কি হবে তা সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। তাই সম্পূর্ণ ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে যখন একবার তলোয়ার চালিত হবে তখন আর তা কিয়ামতের আগ পর্যন্ত উঠবে না, অর্থাৎ কিয়ামতের আগ পর্যন্ত সরবে না। আর কিয়ামত সেই পর্যন্ত কায়েম হবে না যতক্ষণ না আমার উম্মতের কোনো একটি গোত্র মুশরিকদের সাথে মিলিত হবে, নাউজুবিল্লাহ। এবং যে পর্যন্ত না আমার উম্মতের কোন কোন গোত্র মূর্তি পূজা করবে। অতএব আমরা এখন দেখতে পাই অনেক মুসলিম ব্যক্তি মূর্তি পূজায় লিপ্ত থাকে। তিনি আরো বলেছেন, অদূর ভবিষ্যতে আমার উম্মতের মাঝে ৩০ জন মিথ্যাবাদীর আবির্ভাব ঘটবে এবং তারা প্রত্যেকেই আল্লাহর নবী হওয়ার দাবি করবে, নাউজুবিল্লাহ। অথচ প্রকৃত কথা হলো আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী হবে না। তিনি আরো বলেছেন, আমার উম্মতের একটি দল সত্যের উপর অবিচল থাকবে, সুবহানাল্লাহ। যারা তাদের বিরোধিতা করবে তারা তাদের কখনোই ক্ষতি সাধন করতে পারবে না, সুবহানাল্লাহ। কিয়ামত আসা পর্যন্ত, যতক্ষণ না কিয়ামত আসবে ততক্ষণ পর্যন্ত এই দলটির কোনো ক্ষতি করতে পারবে না। কিয়ামত বা শেষ বিচারের দিন আসার আগেই কিছু লক্ষণ দেখা যাবে যা কিয়ামত আসার নিকটবর্তী হওয়ার প্রমাণ দেবে। এই লক্ষণগুলোকে সাধারণত ছোট আলামত ও বড় আলামত এই দুই ভাগে ভাগ করা হয়েছে। ছোট আলামত সমূহ: ১. জ্ঞান কমে যাবে এবং অজ্ঞতা বৃদ্ধি পাবে। অর্থাৎ জ্ঞান কমে যাওয়ার মাধ্যম হল আলেমদেরকে উঠিয়ে নেওয়া হবে এবং এভাবেই আস্তে আস্তে আলেম উঠে যাওয়ার মাধ্যমে জ্ঞান কমে যাবে। ২. মদপান ও ব্যভিচার ব্যাপকতা লাভ করবে, অর্থাৎ মদ্যপান ও ব্যভিচার সমাজে বেড়ে যাবে। ৩. পুরুষ মানুষ সংখ্যায় কমে যাবে এবং নারীর সংখ্যা বৃদ্ধি পাবে। ৪. সুদখড়ি ও দুর্নীতি সমাজে ছড়িয়ে পড়বে। বর্তমান সময় দেখা যায় অধিক হারে সুদখোর এবং দুর্নীতিবাজ বেড়ে গিয়েছে। ৫. গান বাজনা ও বাদ্যযন্ত্রের প্রচলন বাড়বে। ৬. মানুষ মসজিদ ছেড়ে দূরে চলে যাবে। ৭. দ্রুত সময় চলে যাবে। ৮. মিথ্যা সাক্ষ্য দেওয়া হবে ও সত্য গোপন করার প্রবণতা বাড়বে। ৯. আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হবে। ১০.
প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করা হবে। 11, নারীরা পুরুষদের বেশ ধারণ করবে এবং পুরুষেরা নারীদের বেশ ধারণ করবে, এবং এটা আমাদের সমাজে হর হামেশাই দেখা যায়। লোকেরা আল্লাহর অনুগত্যের চেয়ে নিজের খেয়াল খুশির অনুসরণ করবে। বৃষ্টিপাতের পরিমাণ কমে যাবে এবং ভূমি কম্পনের মাত্রা বাড়বে। ছোট আলামতগুলোর মধ্যে সর্বশেষ মুসলিমদের মধ্যে ঐক্য থাকবে না। এখন দেখা যায় বিভিন্ন জায়গায় মুসলমানদের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে মতভেদ দেখা যায়। সেজন্য উপরে যেই আলামতগুলো বলে আসলাম, সমস্ত আলামতগুলোই দেখা যায় বর্তমান সময় বাস্তবায়ন হয়ে গিয়েছে। এখন জানা যাক বড় আলামতসমূহ। 1, দাজ্জালের আবির্ভাব হবে, যে নিজেকে মাসিহ দাবি করবে। 2, ইমাম মাহদির আগমন হবে, যিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। সুবহানাল্লাহ। 3, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আকাশ থেকে নেমে আসবেন এবং দাজ্জালকে হত্যা করবেন। 4, ইয়াজুজ ও মাজুজের আত্মপ্রকাশ ঘটবে, যারা পৃথিবীতে ফিতনা ফাসাদ চালাবে। 5, সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। 6, একটি বিশাল ধোঁয়া আসবে যা আকাশ ঢেকে ফেলবে। 7, দাব্বাতুল আরদ নামক একটি প্রাণী মাটি থেকে বের হবে এবং মানুষের সাথে কথা বলবে, যা খুবই ভয়ঙ্কর। 9, আগুন লাগবে এবং মানুষকে হাসরের ময়দানের দিকে তাড়িয়ে নিয়ে যাবে। অর্থাৎ যেই আগুন লাগবে ওই আগুন মানুষকে ধাওয়া করতে করতে হাসরের ময়দানে একত্রিত করে ধরবে। প্রিয় দিনী ভাই বোনেরা, এইগুলো হলো কিয়ামতের আলামতের মধ্যে বড় আলামত সমূহ। তবে কিয়ামত কবে হবে তা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে এই আলামতগুলো যখন দেখা যায় তখন বুঝতে হবে যে কিয়ামত খুবই কাছে। অর্থাৎ প্রিয় দিনী ভাই বোনেরা, মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে কিয়ামতের এই ভয়াবহ আলামত থেকে হেফাজত করুন, আমিন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি অবশ্যই আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই দিন প্রচারের স্বার্থে ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন এবং নিত্য নতুন ভিডিও পেতে অজানা ইতিহাসকে জানতে আমাদের Prokito Etehas চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।